আমার স্ক্রিনের পাশে দেখেন একটা স্লো মোশনের ভিডিও দেখাচ্ছে, যেখানে আপনার অদৃশ্য একটা ব্যক্তি হাত দিয়ে ঘুষি মারতেছে। আপনি চাইলে এই রকম অগণিত বা আপনার এই সিস্টেম আপনি ভিডিও তৈরি করতে পারেন। এই ভিডিওটা আপনি হাতে থাকা মোবাইল দিয়ে সেটা করতে পারবেন। আপনি এই ধরনের ভিডিও তৈরি করে যদি আপনি ফেসবুক রিলস অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দেন, যেখানে আপনার খুব দ্রুত আপনি ভিউজ পাবেন। আপনাকে এই ভিডিওগুলো খুব সহজে আপনার ভাইরাল হয়। কিভাবে এই ভিডিওটা এইরকম আপনি ভিডিও তৈরি করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন বা জানতে পারবেন। সেই জন্য বলবো, যদি এইরকম আরো ভিডিও আপনারা পেতে চান তাহলে আমার পেজকে ফলো দিয়ে আসেন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে চলে আসেন। চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। আপনারা এই ধরনের ভিডিও তৈরি করতে গেলে আপনারা অ্যাপস দিয়ে পারেন, এমনকি অথবা গুগল ক্রোমে গিয়ে আপনারা সেটাও করতে পারেন। সেই জন্য আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। ধরুন আমি যদি গুগলে চলে যাই, আসার পর গুগলটা অপশন হবে, এখানে সার্চের অপশন পাবেন। এই সার্চের মধ্যে আপনি এখানে লিখবেন যে উইগো কাপ, উইগো কাপ, এটা লিখলে চলে আসবে। আসার পর এটার ভিতরে আপনাকে যেতে হবে। যাওয়ার পর আপনি এখান থেকে কিভাবে ধরনের ভিডিও তৈরি করবেন সেটা আপনাকে আগে ওই ভিডিওটা আপনারা সিলেক্ট করতে হয়, অপশনটা আইটেমটা আপনাকে সিলেকশন করতে হবে। এই যে দেখুন, এই যে অপশনটা, এখান থেকে আপনি চাইলে এই ধরনের আপনার ভিডিও তৈরি করতে পারেন, যেখানে অদৃশ্য হাত একজন আরেকজনকে ঘুষি মারতেছে। আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার এই যে ভিডিওটা তৈরি করবেন এই ধরনের এগুলোর আপনার ডিসক্রিপশন কিভাবে কোথায় করবেন, কি করতে হয় সব আপনি ডিটেলস পাবেন। এটা আপনারা সময় করে পড়ে নেবেন। নিচে নামবেন, নামার পর আপনি এখানে দেখবেন যে যে ফটো ভিডিও ফান্স ai, তার মানে আপনি photo থেকে ভিডিও তৈরি করবেন ai দিয়ে। এখানে আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনাকে একটা অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। এই অ্যাপসটা আপনি গুগল প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে কাজটি করতে পারেন, অথবা আপনি এখান থেকে আপনার যে জিমেল আছে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে কাজটি করতে পারেন। এখানে আপনি যেই অপশনটা দিয়ে আপনি তৈরি করবেন সেটা আপনাকে খুঁজতে হবে। তো এখানে টেমপ্লেট আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখবেন এখানে টেমপ্লেটের অপশন আসবে। আসার পরে যে শুরুতে আপনার দেখুন যে এই যে ফান্স পেজ, এই অপশনটা আপনারা পেয়ে যাবেন। এটা যদি আপনি ট্যাপ করেন, এটা তো আপনাকে এটা তো আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে এরপর আপনি এখানে আপনার ফটো আপলোড করবেন, আপনাকে ফটো দিতে হবে। সেখান থেকে কিভাবে দিবেন, এই যে এখানে যে আপলোডের অপশন আছে, এই আপলোডের অপশন আপনি ট্যাপ করবেন। যখন আপনি আপলোডের অপশন ট্যাপ করবেন তখন আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখুন গ্যালারিতে নিয়ে আসছে। আসার পর আপনি যেই ফটো দিয়ে ধরুন ভিডিও তৈরি করবেন সেই ফটোটা আপনি এখানে পাবলিশ করবেন, সেই ফটোটা এখানে আপলোড করবেন। ধরুন আমি এখানে একটা এই ফটোটা দিলাম। তারপর এটা আপনার আপলোড হতে আপনার হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। তার আগে বলি, এটা আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন, একটা হচ্ছে পেইড অপশন আর একটা হচ্ছে আনপেইড অপশন। এখন আপনি এই যে কি লেখা আছে যে one France and you are a meme now, এই যে ক্রিয়েট অপশন পাবেন। এই যে দেখুন এখানে ক্রিয়েট অপশন আছে, এই যে ক্রিয়েট অপশন আপনি ট্যাপ করবেন।
এই ক্রিয়েট অপশনে ট্যাপ করলে আপনার যে photo থেকে এই ধরনের ভিডিও তৈরি হয়ে যাবে। এখন আপনি এখানে ট্যাপ দিয়ে দেখবেন যে ভিডিওটা আসলে চলে কিনা। আমি আপনাদের যেটা দেখে আমার স্ক্রিনের পাশে দেখুন, সেরকম আপনার ভিডিও তৈরি করতে আপনার কয়েক সেকেন্ড আপনি সেটা করতে পারেন। এমনকি এগুলো আপনি ডাউনলোড করে আপনার ফেসবুক রিলস অথবা ইউটিউব শর্ট, আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনি আপলোড করতে পারেন। এতে করে আপনাকে নতুন জিনিস দেখলাম সহজে আপনার ভিডিওতে আপনি ভিউজ পেতে পারেন। এটা এখন কাজ আছে, আপনি কিভাবে ডাউনলোড করবেন। এই যে দেখুন এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে বা ডাউনলোড হয়ে যাবে।